চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছাড়িয়ে গেছে আমাদের এখানে। তোমাদের ওখানে কত ডিগ্রি তাপমাত্রা কেমন রয়েছে এই গরমে? আর ছেলের বিভিন্ন পুরস্কার পাওয়া নিয়ে একটু কথা রয়েছে মনের মধ্যে, সেগুলো শেয়ার করব। আর আমি যে আগে কেমন খড়িয়ে খড়িয়ে হাঁটতাম আর এখন কিভাবে হাঁটছি, স্বাভাবিক হাঁটছি কিনা তোমরা একটু বলো। একটু ডান পায়ে এখনও একটু টান হয়ে আছে, এখনও স্বাভাবিক হয়নি, এখনও আরও এক দু মাস লাগবে। ওই জন্য যেহেতু আগে খড়িয়ে খড়িয়ে হাঁটতাম, এখন এই জন্য একটু স্বাভাবিকের মতো করে হাঁটছি যে, কিন্তু পায়ে এখনও টান হয়ে আছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তারপরে স্নান টান করে চলে এসেছি। এখন হয়তো এগারোটা মতো বাজে, কিন্তু আমি তো সকাল থেকে এক ঝলক শেয়ার করি। সকাল থেকে যখন উঠে দেখি আরশোলা মরে পড়ে আছে। কেন? কয়েকদিন ধরে দেখছিলাম একটা দুটো রান্নাঘরে আরশোলা হয়েছে। তোমাদের দাদাভাই ওই যে চকের মতো ওগুলোকে দিয়ে দিয়েছিল রাতের বেলা, বলেছিল যদি সকালে উঠে দেখি যে মানে একটাও মানে আরশোলা মরেনি, তাহলে সে কালো হিট নাকি পাওয়া যায় আরশোলা মারার, যেটা সেটাই স্প্রে একটা আনবে। তো যাই হোক, সকালবেলা একটু ফুল গাছগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমাদের ঘরে যে জবা ফুলগুলো, এই গোলাপি রঙের জবা ফুলটা এত সুন্দর লাগে, আমি কিনে এনেছিলাম বাজার থেকে, তোমাদের দাদাভাই লাগিয়ে দিয়েছিল। কয়েক মাসের মধ্যে এত বড় হয়ে গেছে, প্রচুর গোলাপি রঙের জবা ফুল ফোটে, লাল জবা ফুল ফোটে, এখানে একটা বড় সাদা টাইপেরও ফোটে, হলুদ জবা ফুল অনেক ফুটতো, এখনও না একটা দুটো করে ফোটে। আর ওই যে বাড়ির কাছে পুজো টুজো করে চলে এসেছি অনেক ফুলে। তারপরে রান্না বান্নাও হয়ে গেছে। তারপরে জানো তো সে পয়লা বৈশাখের শাড়ি ছিল, আর ছেলের তোমাদের দাদাভাইয়েরও জামা কাপড়গুলো ছিল, সেগুলো একটু ধুয়েছি। আর সেখানে নিচে জানো তো আমার দেওরের ঘরে কাজ হচ্ছে, ওই জন্য ছাদে এই তিন মাসের পরে এলাম জামা কাপড় মিলতে। তারপরে কি গরম পড়েছে, বাকিগুলো নিচে মিলবো। আর ওই যে দেওরের ঘরে পুকুর পাড় মানে বাঁধানো হবে, তাদের ওদিকটায় বাড়ি রয়েছে, মানে আমার যা মনির ঘরে ওই যে বালি ইট টিটগুলো এখানে এনেছে, ছাদ থেকেই একটু শেয়ার করে নিচ্ছি। আর তারপরে বাকিটা চলো নিচে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাকি এখানে ইট টিট রয়েছে, আর বাকি জামা কাপড়গুলো এখানেই মিলিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ির পেছনে এখানে আমাদের জলের ট্যাঙ্কি রয়েছে, একদিকে ওখানে ঘাট হবে, আর এখানে মাটি খোলা হয়েছিল। তারপরে ওই যে মিস্ত্রিরা কাজ করছিল। ওই যে দেখো মনির ঘরের একেবারে ধারে জানো তো পুকুর পাড়ে, আর কীরকম মাটিগুলো কীরকম ধস নেমেছে দেখতে পাচ্ছ। আর আমাদের এখানে পুকুরে না চার পাঁচটা টালি দিয়ে সুন্দর করে বাঁধানো রয়েছে, যাতে মানে পাড়গুলো মানে নষ্ট ক্ষয় না হয়। আর ওদিকটায় তার ধার বরাবর এগুলো একবারে মানে নিচ থেকে ভিত দিয়ে উঠছে, আর এদিকটা ঘাট হবে আর কি, আমাদের ঘরে আর মনির ঘরে মিলে দুজনের ঘরে ঘাট হবে। তো চলো।
কিসের রচনা পড়ছিস?
শিশু দিবস এবার কিন্তু সকল ছাত্রকে মনে রাখতে হবে যে তাদের ভারতবর্ষে অনেক শিশু বা ছাত্রছাত্রী যারা নিরন্ন, দরিদ্র, সমাজে অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়ার দলে, তাদের কথা মনে রেখে তারাও যেন শিক্ষার আলোক পায়, তাহলেই শিশু দিবস পালনের সার্থকতা লাভ।
তো টিউশন ছুটি করে রাতের রান্নাটা করি সাড়ে ছটা থেকে সাড়ে আটটা। তো ছুটি করতে করতে আটটা পঁয়তাল্লিশ হয়ে যায়। আর তারপরে কাবুল ছোলার তরকারি আর রুটি করতে ইচ্ছে করছে না, মুড়ি দিয়েই খেয়ে নেবো। আর রাতে তো শুধু হালকা পাতলা করে খাই জানো তো। আর ছেলেরও পড়তে বসছিলো, তারপরে সকালবেলা মাছ এনেছিল, তো মাছটা না আজকে বাড়িতেই কেটেছি। সকালে রান্না বান্না হবে, ছেলের পাপা ছেলে স্কুলে যাবে। আর ওই তো পটল ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি, কালকের কাবুল ছোলা তরকারি একটু ফ্রিজে ছিল বের করেছি, আর মাছের ঝোল করব। তো আমাদের যে রান্না বান্না হয় এখন দুজনের রান্না বান্না করি, মাছের ঝোলটা শুধু ছেলের জন্য, মানে ছেলেকে নিয়ে তিনজনের রান্না হয়, মাছের ঝোলটা তিনজনেরই হয়। আর সবজি ভাজাভুজি এগুলো সব দুজনেরই হয় আর কি। আর তোমাদের দাদাভাই বলে গরমে রাতের বেলা জল ঢালা ভাত করে দেবে, গরমে এত রুটি মুড়ি কিছু খেতে হবে না। তাও আর আমার মনে থাকে না, রান্না বান্না হয়ে গেছে। আর ওই তো সবজি ছিল না, যেদিন যেরকম সবজি আনে দুদিন ছাড়া ছাড়া সবজি আনে, দুদিনের মতো করে দুজনের মতো করে সবজিটা আনা হয় আর কি। তো তারপরে সন্ধেবেলা একটু আমার মা ছেলে টিফিন খাবো, আর তোমাদের দাদাভাই তো ওই তো দোকানে টোকানে চা টা খেয়ে নেয়, সে আর রাতে সন্ধ্যায় টিফিন টিফিন করে না, স্কুল থেকে এলে বিকেলে টিফিন করে নেয়। আর আমি একটু মুড়ি মাখিয়ে খাবো। আর এই চিড়েগুলো এনেছিলো একেবারে পাতলা পাতলা চিড়েগুলো ধুতে ধুতেই নরম হয়ে যায়। আর টক দই এনেছিলো, এর আগেও দু তিন দিন আগে টক দই এনেছিল, তো ছেলে চিড়ে টিড়ে খেয়ে শেষ করে দিয়েছে বলে আবার এনেছে। একটু চিড়ে ধুয়ে টক দই আর চিনি আর বাদাম দিয়ে ছেলেকে দেবো। আর আমি ওই দই টই খাই না আর কি, দুধের জিনিস তো আমি কোনো কিছু খেতে পছন্দ করি না। আর ছেলের ওই গিফট নেওয়া নিয়ে যে বলবো বলেছিলাম, তো থার্ড হয়েছে, দেখো কত ছোটো ওই যে মানে গামলাটা দিয়েছে। মানে এক এক জায়গায় এমন মানে পুরস্কার দেয় তো মানে বলার নেই, অনেকটা দূরে যেতে হয়, আবার পুরস্কার আনতে যেতে হয়। সেখানে আমাদের বাড়ির কাছে একটা শ্মশানকালী পুজোতে থার্ড হয়েছিল, দেখো বড় গামলাটুকু দিয়েছে। আর কুইজে সেই চতুর্থ হয়েছিল বলে ছোটো গামলাটা, তো এই যে ছোটো গামলাটা দিয়েছে এটা আঁকাতে তৃতীয় হয়েছে এরকম দিয়েছে আর কি। মাঝে মাঝে কি হয় বলো তো, মানে যাওয়া আসা অনেকটা দূরে মানে যে জার্নিটা হয় সেটুকুও মানে ওঠে না, বিরক্ত লাগে। আর এই যে ছোটো বাটিটা দেখছো, এটা একটা সান্ত্বনা পুরস্কার একটা আঁকাতে এখানে বাড়ির কাছে পেয়েছে। তো ভিডিও করছি, ছেলে শুধু এদিক ওদিক করছে, তো একটু শেয়ার করে দিলাম। তারপরে সকালবেলা পরের দিন রান্না বান্না করবো, ওই যে শাকটা এনেছিল। আর তোমাদের দাদাভাই বলে দিয়েছে একেবারে বেশি কিছু রান্না করতে না, হালকা পাতলা যত রান্না করবে গরমে ভালো। ওই জন্য শাকের তরকারি, মাছের ঝোল করবো, আর ঢ্যাঁড়সগুলো ভাজা করবো না, ভাতে দিয়ে মাখা করে খাবো। আর আমাদের এখানে রামনবমীতে রথের মেলা হয়, তোমাদের দাদাভাই যেখানে স্কুল দক্ষিণ কাশিমনগর, আমাদের বাড়ি থেকে জাস্ট পাঁচ মিনিট হেঁটে, আর গাড়িতে তো এক মিনিট লাগে, মানে বাইকে টাইকে যাই হোক। ওই পকোড়া, ঝুড়ি ভাজা আর জিলিপি এনেছে তোমাদের দাদাভাই। যেদিন দেখবে খাবার থাকে না থাকে না, যেদিন দেখবে একেবারে অনেক নিয়ে চলে আসবে। আমি আবার রাতে ঘুগনি করছি, তো এই ঝুড়ি ভাজা, পকোড়া, জিলিপি কোনটা খাবো কোনটা খাবো না। আবার রামনবমী ছিল বুধবার দিন, পরের দিন বৃহস্পতিবার, এগুলো সব মেশানো হয়ে গেছে, জিলিপি টিলিপি তো খাবো না। আর তোমাদের দাদাভাই আর ছেলে সেই ঝুড়ি ভাজা খেয়ে ঠান্ডা জল, ফ্রিজের জল মিশিয়ে একটু জল খাচ্ছিলো। আর রাতের ওই ঘুগনি আর মুড়ি খাওয়া হয়ে যাবে। রুটি আমি একদমও করছি না, রুটি খেতে আমি একদম তো পছন্দ করি না। যাই হোক, আর গরমে কি অবস্থা হয়েছে দেখতে পাচ্ছ, মানে একেবারে গরমে নেতিয়ে গেছি। গলার হারটার খুলে দিয়েছি, হাতের নখ দুটো ভেঙে গেছিলো, বাকি নখগুলো বড় বড় ছিল সেগুলোকেও কেটে দিয়েছি, শুধু মাথার চুলটা কাটতে বাকি। কারণ ছ মাস হয়ে গেল মাথার চুলটা আমার অনেক বড় হয়ে গেছে। আমি তো দু তিন মাস অন্তর কেটে রাখি, তাও বড় জোর চার মাস, ছোটো করে কেটে দিলে চার মাসে বড় হলেও কেটে দিলাম। তো যাই হোক, এই মাথার চুলটা মানে হেয়ার কাট করবো বলে পার্লারে দুবার তিনবার গেছি, ঘুরে পালিয়ে এসেছি, কী অবস্থা।